3 বছর হইছে বিয়ে হইছে, এবার আমার একটা বাচ্চা দে।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না। তুমি আইসা আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না। এই ঈদের ছুটি পাইছি 2 দিন আগে, তাড়াতাড়ি তোমার বাপের বাড়ি যাইতে পারবো।
এটা তো খুব ভালো কথা। তা শ্বশুর বাড়ি যাবা, ঈদের মার্কেট করবা না?
আরে বোকা, ঈদে শ্বশুর বাড়ি গেলে কি কেউ ঈদের মার্কেট করে? শ্বশুর শাশুড়ি মার্কেট করে দিবে।
তোমার শ্বশুর শাশুড়িও বসে আছে জামাই ঈদের মার্কেট করে নিয়ে আসবে সেই আশায়।
Bye bye, tata.
এই শোনো।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমি 4-5 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
এইসব কি বলো, তুমি জানো না তোমাকে ছাড়া আমি একটা দিন থাকতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আম্মাকে এখানে আসতে বলি।
Bye bye, tata.
এই কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো।
আরে বাবা আসতেছি, মনে আছে জানি এই প্রথম বাপের বাড়ি যাচ্ছ?
গাড়ি নিয়ে এই প্রথমই তো যাচ্ছি, তাই না?
শোনো, সাবধানে গাড়ি চালাবা, আমি কিন্তু এই প্রথম তোমার সাথে গাড়িতে যাচ্ছি।
একদম ভয় পাবে না, আমিও প্রথম তোমাকে নিয়ে গাড়ি চালাবো।
Bye bye, tata.
তুমি যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া,
আমার যারে মন চায় তারে বিয়ে করুম, তাতে তোর কি?
10 গ্রামের দশজন লইয়া যামু তোমার বাড়িতে।
এই তুমি গ্রামের লোকজন নিয়ে আমার বাড়ি কি করবা?
আমি আগুন লাগাইয়া দিমু নতুন বউয়ের শাড়িতে।
Bye bye, tata.
বৌদি, তোমার বোনের বিয়ে হয়ে গেছে?
না, এখনো হয়নি।
তো আমার সঙ্গে লাগিয়ে দাও।
তুমি কি করো?
আমি এখন বাজাজ কোম্পানিতে সার্ভিস করি, 30,000 টাকা বেতন, উপর থেকে 40,000 টাকা কামিয়ে।
আমার বোন নার্স, 30,000 টাকা বেতন আর নিচে থেকে 90,000 টাকা কামায়।